هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.
পৃথিবী সৃষ্টির রহস্য পর্ব এগারো, দাউদ আলাইসালাম ও জালুত, এক কিশোর নবীর সাহস ও বিজয়ের কাহিনী। পবিত্র কোরআন ও সহীহ হাদিসের আলোকে। পূর্ববর্তী পর্ব সংক্ষেপে। পূর্ববর্তী পর্বে আমরা জেনেছি কিভাবে হারুন আলাইসালামের অনুপস্থিতিতে বনি ইসরাইল গোমরাহিতে লিপ্ত হয়। সামিরির প্ররোচনায় তারা গরুর মূর্তিকে ইলাহ মনে করতে শুরু করে। মুসা আলাইসালাম ফিরে এসে সামিরিকে শাস্তি দেন এবং জাতিকে সতর্ক করেন। এক ভয়ঙ্কর যুদ্ধের সূচনা। বনি ইসরাইল একসময় এক দানবাকৃতি যোদ্ধা এবং অত্যাচারী রাজার বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। তার নাম জালুত। এই যুদ্ধে নেতৃত্ব দেয় তৎকালীন নেতা তালুত। কোরআনে বলা হয়েছে, যখন তালুত সেনাবাহিনী নিয়ে রওনা হল, তখন তিনি বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদের পরীক্ষায় ফেলবেন এক নদীর মাধ্যমে। পরীক্ষা, নদী থেকে পান করা। যাত্রাপথে তারা এক নদীর পাশে পৌঁছায়। তালুত বলেন, যে এই নদী থেকে মাত্র এক চুমুক খাবে সে আমাদের সঙ্গে থাকতে পারবে, যে বেশি পান করবে সে আমাদের সঙ্গী হতে পারবে না। অনেকেই ব্যর্থ হয়, অনেকে ফিরে যায়। শুধু অল্প কয়েকজন ধৈর্যশীল ও ইমানদার সৈনিকই থেকে যায়। এই সৈনিকদের মাঝেই ছিলেন একজন তরুণ দাউদ আলাইসালাম, এক গোপন ইমানদার, সাহসী এবং আল্লাহর ওপর ভরসা রাখা যুবক। তিনি কারও ভয় করেননি, বরং তার ঈমান ছিল দৃঢ়। যুদ্ধ শুরু হয়। জালুত ছিল বিশাল আকারের, শক্তিশালী এক দানব, যার নাম শুনেই শত্রুরা কেঁপে উঠত। কিন্তু দাউদ আলাইসালাম সামনে আসেন। কোনো বিশাল অস্ত্র নয়, তিনি হাতে নেন ছোট একটি গুলতি বা স্লিংশট এবং একটি পাথর। দাউদ আলাইসালাম বললেন, আমি তোমার বিরুদ্ধে আল্লাহর নামে সামনে এসেছি, যিনি আসমান ও জমিনের প্রভু। তিনি পাথর ছুঁড়লেন এবং সেই পাথর গিয়ে জালুতের কপালে এমনভাবে আঘাত করে যাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। এক আঘাতে মৃত্যু হয় জালুতের।
আল্লাহ দাউদ আলাইহিসসালামকে বিজয় দান করলেন। কোরআনে বলা হয়েছে, আর দাউদ জালুতকে হত্যা করল, আল্লাহ তাকে রাজত্ব ও হিকমা দান করলেন এবং তাকে যা ইচ্ছা শিক্ষা দিলেন। সূরা আল বাকারা আয়াত দুইশত একান্ন। এরপর দাউদ আলাইহিসসালামকে নবুয়ত ও রাজত্ব দেয়া হয়। তিনি হয়ে যান এক মহান নেতা, ন্যায় বিচারক ও প্রেরিত নবী। এই কাহিনীর শিক্ষা: এক, ঈমান ও সাহস থাকলে আকার কোনো বিষয় নয়। দুই, পরীক্ষা সব সময়ই আসে, কিন্তু ধৈর্যশীলরাই সফল হয়। তিন, আল্লাহর পর তাওয়াক্কুলই সবচেয়ে বড় শক্তি। চার, আল্লাহ কাউকে সম্মান দিতে চাইলে তাকে কেউ থামাতে পারে না। শেষ কথা, ভাই ও বোনেরা, দাউদ ও জালুতের এই কাহিনী শুধু একটি যুদ্ধের ইতিহাস নয়, এটা আমাদের শেখায় ছোট চেষ্টাও বড় বিজয়ের রূপ নিতে পারে যদি ঈমান হয় সঠিক জায়গায়। পরবর্তী পর্ব, সুলায়মান আলাইহিসসালাম, এক রাজা নবীর জ্ঞান, শক্তি ও নেতৃত্ব। এক নবী যিনি শুধু মানুষ নয়, পশু পাখি ও জিনদেরকে শাসন করতেন। একটি জাতির সেরা শাসকের গল্প, হিকমা ও নেতৃত্বের প্রকৃত প্রতীক।
والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.